এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, কমলপুর, ত্রিপুরার কমলপুরে বিজেপি ও সিপিএম মুখোমুখি সংঘাত বা সংঘর্ষে বলাই যেতে পারে। সিপিআইএম এর যখন একটা মিছিল হয়েছিল, সেখানেই বিজেপির কর্মী সমর্থকরা তাদের উপর চড়াও করে, ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি হয়। কয়েকদিন কাটতে না কাটতেই তারপরেই পরিস্থিতি কি হতে পারে, ত্রিপুরার গণতন্ত্র নিয়েও কিন্তু বিরোধী বা শাসক দল রাজনৈতিক একেবারে চর্চা সোশ্যাল মিডিয়াতে, সেটাই নিয়ে একটা পর্যালোচনা করে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে বাস্তবে রাজ্য রাজনীতির যে সমীকরণ, সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে মিলে যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে ত্রিপুরার যে রাজনীতি, সেখানে সিপিএম বিরোধী দল থাকলেও বিজেপির শাসক দলের মদতে সেটা নিরাপত্তা বা সুরক্ষিত ত্রিপুরার জনগণ না জনজাতি ভোটার না পাহাড় থেকে সমতলের মানুষজন, এটা একটা বড় প্রশ্নের মুখে শাসক দলকে পেতে হচ্ছে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।